উপলক্ষে আমরা এবছর বিভিন্ন অনুষ্ঠান করার উদ্যোগ নিয়েছি। এরই অংশ হিসেবে আমরা এই আজকে একদিনের tournament, inter sub division cricket টুর্নামেন্টের আয়োজন। যে তিনটে ক্লাব, আগরতলা প্রেস ক্লাব সহ তো চারটে ক্লাব এই খেলায় অংশগ্রহণ করছে। তো সমস্ত প্লেয়ারদের অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই, আপনারা অংশগ্রহণ করেছেন এই খেলায় এবং আশা করি এই খেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সকলকে ধন্যবাদ।
পক্ষ থেকে সমস্ত প্রতিযোগী যে টিমের সদস্যরা এখানে এসেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার মনে হয় সব কথাই বলা হয়ে গেছে, এখন আমরা খেলবো এবং খেলায় আমরা স্পোর্টসম্যান স্পিরিটটাকে সবসময় ঊর্ধ্বে তুলে রাখবো। আসলে খেলার মধ্যে পার্টিসিপেট করাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সমস্ত খেলাই কিন্তু শেষের দিকে একটু দুঃখজনক, কারণ কোনো না কোনো টিমকে তো হেরে যেতেই হয়। কাজেই খেলায় অংশগ্রহণ করা এবং খেলার যে প্রতিযোগিতামূলক যে মনোভাব সেটাকে ঊর্ধ্বে তুলে ধরা, সেটাই সবচেয়ে জরুরি। তো আমরা আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সারা ত্রিপুরার প্রেস ক্লাবকে নিয়ে বিভিন্ন সময় শুধু খেলাধুলা নয়, বিভিন্ন কর্মসূচি করি এবং সেটা আমরা আরও বেশি বেশি করে করব। কাজেই আপনারা সবাই এই খেলাধুলো এনজয় করুন এবং আপনাদের পাশে সমস্ত সুযোগ সুবিধা রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ।